আপনি কি প্রচণ্ড কবজি ব্যথায় ভুগছেন? আপনার হাতের কবজি ভেঙে বা ফেটে গিয়েছে? তাহলে এই রিস্ট স্প্লিন্ট স্যামসন অর্থোপেডিক্সের এই প্রোডাক্টটি আপনার জন্য। এই প্রোডাক্টটি হচ্ছে মূলত আমাদের হাতের কবজির রক টান খাওয়া, কবজি ভেঙে যাওয়া বা মচকানোর পরে প্লাস্টার করতে হয় বা হাত মুভ করা যায় না এরকমভাবে। যারা হাতটাকে আপনার সুস্থ করার জন্য মূলত ডক্টররা এই রিস্ট স্প্লিনগুলো ব্যবহার করতে বলে। এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার ফুল ডিটেলস আছে। এটার প্রাইস হচ্ছে 1178 টাকা এটার প্রাইস। তো এই প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ এই ইন্ডিয়ান এই প্রোডাক্টটি। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ এটাকে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কেউ অর্ডার করতে চাইলে ফোন দেওয়া থেকে বিরত থাকবেন। এই হচ্ছে ভিতরের অংশটি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন এটার অর্থোপেডিক্সের যে কাপড়গুলো এবং এটার মাঝখানে একটি স্টিলের শিট ব্যবহার করা হয়েছে। এই স্টিলের রডটি থাকার কারণে আপনার হাতটি সোজা হয়ে থাকবে, মুভ করতে পারবেন না। একদম প্লাস্টার করলে যেরকম হয় ঠিক ওইভাবেই। দেখেন কিভাবে পড়তে হয়। জাস্ট এটা বেলগুলো খুলে আপনি আপনার যে হাতটায় সমস্যা সেই হাতে এটা পরে নেবেন। একদম আপনার হাতের কবজির যে অংশটা, এই অংশটা একদম অ্যাটাচ হয়ে যাবে। আপনি পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারবেন। এটা ইউনিভার্সাল ব্যবহার করা যায়। এটার মধ্যে small, medium, large, XL size পর্যন্ত হয়ে থাকে। সাইজ অনুযায়ী এটা নিলে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর এর মাঝখানে ইলাস্টিক দেওয়া আছে, টানলে বাড়বে। ঠিক এইভাবে দিয়ে আপনি যখন কবজিটা এখানে অ্যাটাচ করে দিবেন, আপনি নিশ্চিন্তায় আপনার হাতটা দ্রুত সময়ে আপনি সুস্থ করতে পারবেন এবং এই হাত দিয়ে যে কোনো ধরনের কাজও করতে পারবেন। কারণ আপনার হাতটা যখন এভাবে সেফ থাকবে অবশ্যই আপনার ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। তো আপনারা যারা এই রিস্ট স্প্লিন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি প্রযোজ্য, ঢাকা এবং ঢাকার বাইরে। অর্ডার করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। আপনি যদি অ্যাডভান্স করার প্রিপারেশন নিতে পারেন তাহলেই ফোন দিবেন, এছাড়া ফোন দিয়ে আপনার এবং আমার সময় নষ্ট করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।